Hi, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। অনেক দিন পর ব্লগ নিয়ে এলাম। তো এতদিন ব্লগ করিনি কারণ আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো। আর ফোনটা বলতে ক্যামেরাটা মানে ভালো হচ্ছিলো না, ভেঙে গেছিলো। আর পরীক্ষা ছিল, তো পরীক্ষার ব্লগ দুটো কন্টিনিউ করতে পারছিলাম না, তার জন্য ব্লগটা স্টপ রেখেছিলাম। তোমরা জানো যে আমি ANM GNM exam দিয়েছি এই ইয়ারে। তো তোমাদের আজকে শেয়ার করব আমার কত র্যাঙ্ক এসছে আর তোমাদের কত র্যাঙ্ক এসছে, আর তোমরা কোন কোন মানে এক্সামগুলো বেশি ভুল করেছো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমার তো অনেকগুলো ভুল হয়ে গেছে, তোমাদের আজকে শেয়ার করব যে কোনগুলো আমি বেশি ভুল করেছি আর কত নাম্বার হয়েছে। তোমরাও প্লিজ কমেন্ট করে জানিও কত নাম্বার হয়েছে আর কত র্যাঙ্ক পেয়েছো। আমার এই ANM এক্সামের আগে আরও একটা এক্সাম ছিল, তো সেটার জন্য পড়তে গিয়ে ANMটা ভালো করে পড়া হয়নি। তো আগে যেটুকু পড়েছিলাম তার উপরে পরীক্ষা দিয়েছি, একদমই পড়ার টাইম পাইনি। তো আরও হয়তো পড়লে আরও ভালো হতো, কিন্তু তাই না, যেটা হয়েছে সেটাই। তোমাদের র্যাঙ্ক কার্ড বলার আগে বলছি, মানে আমার অনেকগুলো ভুল হয়েছে। বায়োলজিতেও তো ভুল হয়নি, বায়োলজিতে আমি 45, 45-40 পেয়েছি। আর ভৌত বিজ্ঞানে ভুল হয়ে গেছে, 1 নাম্বারেগুলো 5টা কোশ্চেন ভুল হয়ে গেছে, কিন্তু 2 নাম্বারে সবগুলো ঠিক আছে। হয়তো ওই 5টা কোশ্চেন না হলেই তো আরও ভালো নাম্বার পেতাম। আর ইংলিশে বেশি করিনি আমি, আর গণিতে ইংলিশটা মনে হয় 5-6টা করেছি, গণিতও সেম 5টা করেছি, আর জিকেও তো একদমই কম 3-4টা, আর রিজনিংগুলো সবগুলো করেছি। কারণ সবগুলো করিনি, কারণ নেগেটিভের জন্য আমি কম না, মানে যেগুলো জানি করেছি, কিন্তু তাও অনেক আন্দাজ করতে গিয়ে অনেক ভুল হয়ে গেছে। আমি 85 মার্ক মতো করেছিলাম, নেগেটিভ খেয়ে এই নাম্বার এসেছে। তাহলে ভাবো যে আরও মানে কতগুলো নেগেটিভগুলো ভুল হয়ে গেছে। তাহলে তোমরা অনেকে আমাকে কত নাম্বার পেয়েছি জিজ্ঞেস করেছিলে, আমি বলতে পারিনি, তার জন্য সরি। কারণ আমি মানে কোশ্চেন পেপার দেখে কাউন্ট করেছি, এবার আমি বুঝতে পারছিলাম না যে কোশ্চেন না দাগিয়ে OMR শিটে কতগুলো করেছি, এই জন্য আমি কাউন্টটা মানে ঠিকঠাক করতে পারছি না। এই জন্য তোমাদের শেয়ার করিনি। তোমরা হয়তো তোমাদের হয়তো একটা নাম্বার বলে দিলাম, দেখালো আগে পরে তো কমে গেল বা বেড়ে গেল, তোমরা হয়তো বলবে যে এই নাম্বারটা বলেছিলে আবার কমে গেল বেড়ে গেল কেন। এই জন্য একদম শিওর হয়ে যে তারপর বলবো বলে আমি এতদিন বলিনি, কারণ আমি মনে ছিল না যে আমি ওই মানে কোশ্চেন অ্যান্সার না দাগিয়ে OMR শিটে হয়তো অনেকগুলো করে দিয়েছি, এর জন্য আমি শিওর হচ্ছিলাম বলে শিওর হইনি বলে বলিনি, এর জন্য আমি এতদিন ওয়েট করছিলাম। আর আমি র্যাঙ্কটা কত পেয়েছি তোমাদের আমি PDFটা অবশ্যই শেয়ার করে দেবো, তোমরা সবাই দেখে নিও। আমি টোটাল নম্বর পেয়েছি 73.49, আর ANM এর র্যাঙ্ক এসছে 1911, আর EWS rank এসছে 121, আর GNM এর র্যাঙ্ক এসছে 1979, আর EWS rank এসছে 125। তোমরাও শেয়ার করো তোমাদের কত র্যাঙ্ক এসছে। জানি না এই র্যাঙ্কটা কলেজ পাবো কি না, আমি কিন্তু ANM করবো, GNM করবো না।
আর আমি পিডিএফটা তোমাদের লাস্টে শেয়ার করে দেবো, তোমরা সবাই দেখে নিও। আন্দাজে করতে গিয়ে অনেকগুলো ভুল হয়ে গেছে। আর বায়োলজিতে একটা কোশ্চেন আমি পড়তেই ভুল, মানে ভুল পড়েছি, তাহলে সে উত্তরটা আরও ভালো হতো। জানি যা হয়েছে হয়েছে। তো তোমরা কোনটা কোনটা বেশি ভুল করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কাদের কাদের সার্টিফিকেট বা ডকুমেন্টস সব রেডি করে নিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ইডব্লিউ সার্টিফিকেট রেডি আছে, কিন্তু প্রোফর্মা বা বলো মেডিকেল এগুলো কিছুই করা হয়নি। আমি আগে দেখি, তারপর আমি ভাববো কী করব কী করব না। আর আগের বছর আমি এক্সাম দিয়েছিলাম, জিএনএমে চান্স পেয়েছিলাম, এএনএমে পাইনি। 1 নম্বর র্যাঙ্কের জন্য আমার হলো হয়নি। জানি না এবারে হবে কি না, কারণ সিট ম্যাট্রিক্স এখনও দেয়নি। সিট ম্যাট্রিক্স এলে বোঝা যাবে যে এএনএমে চান্স পাবো কি পাবো না। আর তোমরা যাদের পরীক্ষা মানে ভালো হয়নি বা র্যাঙ্কটা অনেক দূরে আছে, তারা মন খারাপ করো না, ঠিক একদিন চেষ্টা করো, ঠিক একদিন পাবে। আমিও কিন্তু এটা ফার্স্ট বার নয়, আগে দুবার এক্সাম দিয়েছি, দুবারই এক্সামে জিএনএম পেয়েছি। আমি এএনএমের জন্যই আমি যাইনি, কারণ আমি জানি ANM ঠিক করব। যেটা বিজ্ঞান আর ভৌত বিজ্ঞানটা একদম ভালো করে পড়ো। আগে এই দুটো সাবজেক্ট একদম থিওরি, কোনো এমসিকিউ কিছু করো না। আমি কিন্তু কোনো এমসিকিউ প্র্যাকটিস করিনি, মক টেস্টও দেইনি, যা পড়েছি এই থিওরি পড়েই দিয়েছি। কোনো মক টেস্ট বলো বা এমসিকিউ বইও পড়িনি। এই দুটো বই আগে ভালো করে পড়েছি। আর ম্যাথটাও করেছি। ম্যাথটা মানে 9-10 থেকে তোমরা ম্যাথ প্র্যাকটিস করে দেখবে, চলে আসবে। এবারে ম্যাথ খুব সহজ এসেছিলো।